কারণ গতকালকেও তাদের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে, আজকেও। আপনারা জানেন যে আমরা এই পুরা প্রক্রিয়াতে, পুরা ম্যানেজমেন্ট প্রোটোকলে আমরা মাল্টি ডিসিপ্লিনারি একটা বোর্ডের মাধ্যমে কিন্তু ডিসিশন নিচ্ছি এবং আমরা প্রতিদিনের মতো আজকে সকালেও সেই মাল্টি ডিসিপ্লিনারি বোর্ড আমরা বসেছিলাম একসঙ্গে। বসার পরে বিভিন্ন রোগীর ক্ষেত্রে আমাদের যে ট্রিটমেন্ট প্রোটোকল, ড্রেসিং চেঞ্জ সহ অন্যান্য বিষয়গুলো একসঙ্গে বোর্ডের মাধ্যমে ডিসিশন নিয়ে আমরা আজকে সম্পাদন করেছি।
বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধদের চিকিৎসার সবশেষ বিষয়ে ব্রিফ করছিলেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাসির। আমরা সরাসরি ছিলাম সেখানে। দেখছেন জনপদের সময়, সঙ্গী থাকুন।
টাকা দিয়ে সুগন্ধিযুক্ত স্যানিটারি ন্যাপকিন কিনছেন নাকি ইনফেকশন? কেমিক্যালযুক্ত সুগন্ধির এসব সিনথেটিক কম দামি স্যানিটারি ন্যাপকিন ব্যবহারে শুরু হয় ইনফেকশন আর অ্যালার্জি। তাই আজ থেকেই নিন নতুন সেনোরা।
গাইনোকোলজিক্যাল সোসাইটি দ্বারা স্বীকৃত নিরাপদ ও সুগন্ধিমুক্ত স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
আরে ভিডিও করুন না, ফাইভ স্টার সার্ভিস না দেখাতে পারলে নেগেটিভ রিভিউ হবে। রয়্যাল স্যুটটা কমপ্লিমেন্টারি করে দাও।
Thin and crunchy Bisc Club fit biscuit, যখন তখন ইটিং, যেখানে সেখানে ফিটিং।
স্কয়ার নিয়ে এলো চাকা অল ইন ওয়ান। বাংলাদেশে এই প্রথম smart enzyme colour guard formula আর প্রচুর ফেনায় কাপড় হবে দুর্দান্ত পরিষ্কার, মাত্র পঁচাত্তর টাকায়। উজ্জ্বলতার উপহার মাত্র পঞ্চাশ টাকায়। Glow and lovely serum cream এর মাল্টিভিটামিন সিরাম ত্বকের তিন স্তর গভীরে যায় আর দেয় এইচডি উজ্জ্বলতা। Glow and lovely serum cream মাত্র পঞ্চাশ টাকা।
র্যাপিড পাস থাকলে মেট্রো রেল ছাড়াও হাতির ঝিল চক্রাকার বাস ভ্রমণে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার টেনশন নেই। ঢাকা শহরের ডাচ বাংলা ব্যাংকের সকল শাখা, উপশাখা থেকে র্যাপিড পাস ক্রয় ও রিচার্জ করা যায়। র্যাপিড পাস ব্যবহার করলেই মেট্রো রেলে ভাড়ার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড়।
প্রাণ ফ্রুটো, সময় অসময়। প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।
ব্যালেন্সড লাইফ এখন পানির মতো সহজ, কারণ দেশের একমাত্র ব্যালেন্সড ড্রিঙ্কিং ওয়াটার স্পা পাঁচশো মিলি পাঁচ টাকা ছাড়ে এখন মাত্র পনেরো টাকা।
টিফিন খেতে হয় না কারো লেট, যেদিন থাকে টেস্টিং সল্ট মুক্ত দারুণ স্বাদের চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস।
সবার জন্যই ভালো chopstick instant noodles.
Meril milk soap bar, এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Mighty Green Apple. Game Changer Ginger. Happy Speed.
শয়তান, আজ তোর সাথে আমিও ফান করব।
ফান করতে তোর লাগবে হেভি এনার্জি।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
বাংলাদেশের প্রথম পেঁয়াজের গুণ সমৃদ্ধ Eva nonsticky coconut hair oil. আর এখন ইভা দুইশো মিলির সাথে পাচ্ছেন ত্রিশ মিলি প্যাক একদম ফ্রি, বাঁচলো তেত্রিশ টাকা।
প্রতিদিনের লড়াইয়ে আমার আস্থা স্যাভলন সোপের দ্বিগুণ শক্তি, দ্বিগুণ সুরক্ষায়। স্কিন ময়েশ্চারাইজিং পাওয়ার সমৃদ্ধ নতুন স্যাভলন সোপ জীবাণুর পাশাপাশি রুক্ষতা থেকেও দেয় সুরক্ষা।
ডেঙ্গু থেকে বাঁচতে স্প্রে করুন নতুন এক্সপেল অ্যারোসল। এর নতুন ফর্মুলা পিএমজি ডুয়েল অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
Expel dual action aerosol, natural পাওয়ারে মশা মুক্ত ঘর।
Speed, heavy speed.
ভাই তাড়াতাড়ি সেন্ড করেন, লেট হয়ে যাইতেছে তো। এখন যদি কারেন্টটা যায়।
কি ভাই, দরকারের সময় নেট নাই? আপনার চাই রবি ওয়াইফাই, ব্যাটারি ব্যাকআপ সহ এখন নেট অন সারাক্ষণ।
র্যাপিড পাস থাকলে মেট্রো রেল ছাড়াও হাতির ঝিল চক্রাকার বাস ভ্রমণে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার টেনশন নেই। ঢাকা শহরের ডাচ বাংলা ব্যাংকের সকল শাখা, উপশাখা থেকে র্যাপিড পাস ক্রয় ও রিচার্জ করা যায়। র্যাপিড পাস ব্যবহার করলেই মেট্রো রেলে ভাড়ার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড়।
মেরিল প্রথমবারের মতো নিয়ে এলো ভিটামিন সি সোপ বার। এটি ত্বককে সুরক্ষিত রাখে, ফিরিয়ে আনে ন্যাচারাল গ্লো।
হ্যালো বড় ভাই, এই সিটে কি
কি সুন্দর নেট চলতেছে দেখো, পিছে চলে না, তাই একটু বদলাইলাম আর কি।
বড় ভাই, হাউ কাওয়ার স্বভাব বাদ দেন, এক নম্বর নেটওয়ার্কে চলে আসে।
গাড়িতে, বাড়িতে, চলতি পথে কল আর নেট দুইটাই ভালো চলে এক নম্বর বান্ডেলে।
র্যাপিড পাস থাকলে মেট্রো রেল ছাড়াও হাতির ঝিল চক্রাকার বাস ভ্রমণে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার টেনশন নেই। ঢাকা শহরের ডাচ বাংলা ব্যাংকের সকল শাখা, উপশাখা থেকে র্যাপিড পাস ক্রয় ও রিচার্জ করা যায়। র্যাপিড পাস ব্যবহার করলেই মেট্রো রেলে ভাড়ার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড়।
Farm fresh flavoured milk আছে ম্যাঙ্গো, এলাচ আর চকলেট, তাই খাও আর যা পছন্দ, দুধ খাওয়াটাই তো আসল।
র্যাপিড পাস থাকলে মেট্রো রেল ছাড়াও হাতির ঝিল চক্রাকার বাস ভ্রমণে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার টেনশন নেই। ঢাকা শহরের ডাচ বাংলা ব্যাংকের সকল শাখা, উপশাখা থেকে র্যাপিড পাস ক্রয় ও রিচার্জ করা যায়। র্যাপিড পাস ব্যবহার করলেই মেট্রো রেলে ভাড়ার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড়।
এই অবস্থায় পড়তে না চাইলে ব্যবহার করুন rainbow damp protector.
Elastomeric emulsion থাকায় দেয়াল থাকে damp proof. Rainbow Paints, colour of joy.
শূন্যতেই কিস্তিমাত। সিঙ্গার বেকো দিচ্ছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে বারো মাস পর্যন্ত সহজ কিস্তি সুবিধা, আর নির্দিষ্ট পণ্যে এক্সচেঞ্জ অফার তো থাকছেই। সিঙ্গার বেকো।
এক কোটেই পারফেকশন। তার মানে আজকে রং কালকে পাতিয়ে দেখা।
বাংলাদেশে এই প্রথম বার্জার নিয়ে এলো ওয়ান কোট ইমালশন। দুই কোটের নেই প্রয়োজন, এক কোটেই পারফেকশন। সময় ও খরচ দুটোই বাঁচান। বার্জার ওয়ান কোট ইমালশন, এক কোটে পারফেকশন।
কোকোনাট মিল্ক সমৃদ্ধ লিওনা বিউটি সোপের ব্যালেন্সড ময়েশ্চার ফর্মুলা ত্বককে রাখে নরম ও কোমল। ত্বক এমন ছুলেই প্রজাপতি মন।
যে যেখানে যে অবস্থাতেই থাকেন প্রাণ লাচ্ছিতে চুমুকে দেবেন তো জায়গায় বসে আরাম পাবেন। প্রাণ লাচ্ছির অঙ্গীকার, আরাম সবার অধিকার।
জীবন যখন তোমায় ডাকে কে তবে আটকে রাখে।
সেপটেক্স অ্যান্টিসেপটিক সোপ, থাকুন অ্যাক্টিভ প্রতিদিন।
দেখছেন জনপদের সময়। মাইলস্টোনের ঘটনাও পুঁজি করে ফ্যাসিবাদীরা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এদিকে নির্বাচনের আগে সংস্কার ও হত্যার বিচার দাবি জানিয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া হবিগঞ্জে পথসভায় একথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা।
জন আকাঙ্ক্ষা জানতে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা বৃহস্পতিবার পৌঁছায় ব্রাহ্মণবাড়িয়ায়। শহরের বিভিন্ন সড়কে পদযাত্রার পর পৌর মুক্ত মঞ্চে হয় পথসভা। এ সময় মাইলস্টোন ট্র্যাজেডিতে শোক প্রকাশ করে নেতারা বলেন, বিমান বিধ্বস্তের ঘটনা পুঁজি করে ফ্যাসিবাদীরা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে।
মাইলস্টোনে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য আমরা যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছি, এই সংস্কার প্রস্তাবের আশু বাস্তবায়নের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যেতে হবে। সেটির পূর্বে দৃশ্যমান বিচার এবং সংস্কার নিশ্চিত করতে হবে।
জাতীয় নাগরিক পার্টি সংস্কার, বিচার, নতুন সংবিধানের দাবিতে এগিয়ে যাবে। আমরা মনে করি উন্নয়ন মানে শুধু ঢাকার উন্নয়ন নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উন্নয়নের সুষম বন্টন হতে হবে।
এদিন বিকেলে জুলাই পদযাত্রা পৌঁছায় হবিগঞ্জে। জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীদের পাশাপাশি পাশাপাশি ঢল নামে সাধারণ জনতার। কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে চলে স্লোগান। শহরের টাউন হল মোড়ে হয় পথসভা। সেখানে এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম বলেন, দেশে আবারও দুর্বৃত্তায়ন ও মুজিববাদী রাজনীতি শুরু হয়েছে।
এলাকায় এলাকায় যে দুর্বৃত্তায়নের রাজনীতি আবার নতুন করে শুরু হচ্ছে, মুজিববাদকে পুনর্বাসিত হচ্ছে, চাঁদাবাজ দখলদারিত্বের রাজনীতি ফিরে আসতেছে, আমাদেরকে সেই রাজনীতি ঠেকিয়ে দিতে হবে। আমরা মনে করি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যেই একতা, যেই সংহতি বাংলাদেশে তৈরি হয়েছে, রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে, দেশের পক্ষে জনগণের পক্ষে সেই সংহতি ঐক্য আমাদেরকে ধরে রাখতে হবে।
দেশ গড়তে জুলাই পদযাত্রার পঁচিশতম দিনের কর্মসূচি শুরু হবে সুনামগঞ্জ শহরে পথসভার মধ্য দিয়ে। ওমর ফারুক, সময় সংবাদ।
অ্যালটেক অ্যালুমিনিয়াম, গড়ে উঠছে আগামীর শহর।
জনপদের সময় আরও থাকছে জিকা, ডেঙ্গু, চিকুনগুনিয়ার উচ্চ ঝুঁকিতে বন্দরনগরী চট্টগ্রাম। সংক্রমণের শঙ্কায় নগরবাসী। মশক নিধনে একশো দিনের ক্রাশ প্রোগ্রাম চালাচ্ছে city corporation.
World class technology দ্বারা তৈরি এক্সপার্ট ওয়াটার পাম্প, পানির সমস্যায় এক্সপার্ট সমাধান।
যে দল তাদের নেতা কর্মীদের সামাল দিতে পারে না, তাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে সিলেটে জুলাই আন্দোলনে শহীদদের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেছেন তিনি। একটা যুদ্ধ হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আরেকটা যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতি বন্ধ হলে পাঁচ বছরে দেশে এগিয়ে যাবে বলেও মন্তব্য করেন আমির। আগামী বছরের প্রথমাংশে নির্বাচন হওয়া উচিত, তার আগে সংস্কার ও জুলাই আন্দোলনে খুনিদের বিচার করার দাবি জানান ডাক্তার শফিকুর রহমান।
এই আন্দোলন হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে চোদ্দ বিনা ভোটে।
যেই দল তার নিজের কর্মীদেরকে সামাল দিতে পারছে না বা পারবে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয়। আমরা আশা করি আগামী বছরের প্রথমাংশেই এই নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং হওয়া উচিত। এর সাথে আমরা এটাও বলেছি যে যদি প্রয়োজনীয় বেসিক সংস্কারগুলো করা না হয় আর যদি আগের মতোই নির্বাচন হয়, এই নির্বাচন জাতির জন্য আরেকটা দুঃখ এবং বেদনার কারণ হবে।
দেখছেন জনপদের সময়, সঙ্গী থাকুন।
আরে ভিডিও করুন না, ফাইভ স্টার সার্ভিস না দেখাতে পারলে নেগেটিভ রিভিউ হবে। রয়্যাল স্যুটটা কমপ্লিমেন্টারি করে দাও।
Thin and crunchy Bisque Club Fit biscuit, যখন তখন ইটিং, যেখানে সেখানে ফিটিং।
স্যাভলনে হাত ধুয়ে
নতুন স্যাভলনের টাইম লাগে কম, জীবাণুর জম, ডাবল ডাবল ফেনা হয়, সুরক্ষিত কোমল হাত সব সময়।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। এভাবেই তো বাংলাদেশে প্রায় তিন যুগ ধরে একই কোয়ালিটি দিয়ে আসছে ম্যাগি।
এত মজা।
মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
বিদ্যুৎ বিল জমা দিছি বিকাশ এজেন্টে, জমা দেওয়ার পর প্রমাণও পাইছি।
আপনারা নিজেদের বাটন বা স্মার্ট সব ফোনেই বিনা খরচে বিদ্যুৎ বিল বিকাশ করতে পারবেন। আর না পারলে আমি তো আছি, নিশ্চিন্তে বিল বিকাশ করে দেব।
বিকাশে দেখুন বিল আসলো কত, জমাও দিন সময় মতো।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে। Speed, heavy speed.
Rapid pass থাকলে মেট্রো রেল ছাড়াও হাতিরঝিল চক্রাকার বাস ভ্রমণে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার টেনশন নেই। ঢাকা শহরের ডাচ বাংলা ব্যাংকের সকল শাখা উপশাখা থেকে র্যাপিড পাস ক্রয় ও রিচার্জ করা যায়। র্যাপিড পাস ব্যবহার করলেই মেট্রো রেলে ভাড়ার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড়।
সেনোরা কনফিডেন্স এবার নিয়ে এলো দুশো নব্বই মিলিমিটার লম্বা Senora Confidence heavy flow. Heavy flow থেকে দেয় কমপ্লিট প্রোটেকশন। এখন পিরিয়ড হোক রেগুলার বা হেভি, প্রয়োজন মতো কনফিডেন্স আছে রেডি। দুনিয়াটা তোমার playground, play with confidence.
Balanced life এখন পানির মতো সহজ, কারণ দেশের একমাত্র ব্যালেন্সড ড্রিঙ্কিং ওয়াটার স্পা পাঁচশো মিলি পাঁচ টাকা ছাড়ে এখন মাত্র পনেরো টাকা।
মেরিল মিল্ক সোপ বার, এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
শয়তান, আজ তোর সাথে আমিও ফান করব।
ফান করতে তোর লাগবে হেভি এনার্জি।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হেভি এনার্জি বিস্কিট।
কাছে দূরে রোদ্দুরে কুল থাকা মন, ক্লিয়ারলি লেমন স্বাদে সাথে আছে লেমন।
একমাত্র রিয়েল লেমনি টেস্ট, লেমন, clearly lemon.
Dengue থেকে বাঁচতে স্প্রে করুন নতুন এক্সপেল অ্যারোসল। এর নতুন ফর্মুলার পিএমটি ডুয়েল অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
Expel dual action aerosol, natural পাওয়ারে মশা মুক্ত ঘর।
Mighty Green Apple. Game changer Ginger.
Happy speed.
Rapid pass থাকলে মেট্রো রেল ছাড়াও হাতির ঝিল চক্রাকার বাস ভ্রমণে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার টেনশন নেই। ঢাকা শহরের ডাচ বাংলা ব্যাংকের সকল শাখা উপশাখা থেকে র্যাপিড পাস ক্রয় ও রিচার্জ করা যায়। র্যাপিড পাস ব্যবহার করলেই মেট্রো রেলে ভাড়ার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড়।
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।
এলো নতুন সার্ফ এক্সেল টার্বোক্লিন টেকনোলজি যুক্ত, যা একশো কঠিন দাগ দূর করে এক ধোয়াতে। এখন নতুন মোড়কে।
জেলি আর ফ্রুটিংস এর অসাধারণ কম্বিনেশন এলো প্রাণ জেলিসে। ফ্রুটি জেলির ম্যাজিকে ফুর্তি প্রতি চুমুকে।
স্কয়ার নিয়ে এলো চাকা অল ইন ওয়ান, বাংলাদেশ এই প্রথম smart enzyme colour guard formula আর প্রচুর ফেনায় কাপড় হবে দুর্দান্ত পরিষ্কার মাত্র পঁচাত্তর টাকায়।
আমি দুরন্ত, অনন্য আমার অন্তরের তারুণ্য, আমি দুরন্ত, অনন্য আমার অন্তরের তারুণ্য, আমি দুরন্ত, অনন্য আমার অন্তরের তারুণ্য,
আমি দুরন্ত, অনন্য আমার অন্তরে তারুণ্য,
আমি দুরন্ত, অনন্য আমার অন্তরের তারুণ্য।
র্যাপিড পাস থাকলে মেট্রো রেল ছাড়াও হাতির ঝিল চক্রাকার বাস ভ্রমণে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার টেনশন নেই। ঢাকা শহরের ডাচ বাংলা ব্যাংকের সকল শাখা উপশাখা থেকে র্যাপিড পাস ক্রয় ও রিচার্জ করা যায়। র্যাপিড পাস ব্যবহার করলেই মেট্রো রেলে ভাড়ার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড়।
যে যেখানে যে অবস্থাতেই থাকেন প্রাণ লাচ্ছিতে চুমুকে দেবেন তো জায়গায় বসে আরাম পাবেন। প্রাণ লাচ্ছির অঙ্গীকার, আরাম সবার অধিকার।
মেরিল প্রথমবারের মতো নিয়ে এলো ভিটামিন সি সোপ বার। এটি ত্বককে সুরক্ষিত রাখে, ফিরিয়ে আনে ন্যাচারাল গ্লো।
ভাই তাড়াতাড়ি সেন্ড করেন, লেট হয়ে যাইতেছে তো। এখন যদি কারেন্টটা যায়।
কি ভাই, দরকারের সময় নেট নাই? আপনার চাই রবি ওয়াইফাই, ব্যাটারি ব্যাকআপ সহ এখন নেট অন সারাক্ষণ।
ভিটামিন সি আর গ্লিসারিনের সাথে নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো Lux.
Farm fresh flavoured milk আছে ম্যাঙ্গো, এলাচ আর চকলেট, তাই খাও যার যা পছন্দ। দুধ খাওয়াটাই তো আসল। এক বছরেই এটা ফ্যাকাশে, আর তোরটা এখনো নতুন।
এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
কোকোনাট মিল্ক সমৃদ্ধ লিওনা বিউটি সোপের ব্যালেন্সড ময়েশ্চার ফর্মুলা ত্বককে রাখে নরম ও কোমল।
ত্বক এমন ছুলেই প্রজাপতি মন।
র্যাপিড পাস থাকলে মেট্রো রেল ছাড়াও হাতির ঝিল চক্রাকার বাস ভ্রমণে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার টেনশন নেই। ঢাকা শহরের ডাচ বাংলা ব্যাংকের সকল শাখা, উপশাখা থেকে র্যাপিড পাস ক্রয় ও রিচার্জ করা যায়। র্যাপিড পাস ব্যবহার করলেই মেট্রো রেলে ভাড়ার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড়।
দেখছেন জনপদের সময়।
মনের মতো ডিজাইন আর stylish collection, Regal furniture, furnish your dream.
Brahmaputra নদের উপর হাইড্রো পাওয়ার প্ল্যান্ট স্থাপনে বাংলাদেশের ক্ষতি হবে না বলে আশ্বাস দিয়েছে চীন। সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে কথা জানিয়েছেন উপদেষ্টা তৌহিদ হোসেন। মাইলস্টোন ট্র্যাজেডিতে ভারতের চিকিৎসক দল পাঠানোকে দুই দেশের সম্পর্কের জন্য ইতিবাচক হিসেবে দেখছেন তিনি। এদিকে এগারোই আগস্ট প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরের বিষয়টি নিশ্চিত করেন পররাষ্ট্র উপদেষ্টা।
শতাব্দীর সেরা প্রকল্প দাবি করা জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ শুরু করেছে চীন। তিব্বত অঞ্চলে ইয়ারলুং জাংপো নদীর নিম্নাঞ্চলে পাঁচ ধাপে নির্মিত এই বাঁধ থেকে ত্রিশ হাজার কোটি কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে উজানের এই দেশটি। তবে চীনের পৌষ মাসে সর্বনাশের শঙ্কা তৈরি হতে পারে ভারত আর বাংলাদেশের মতো ভাটি এলাকায়। আগে থেকেই এ নিয়ে উদ্বেগ জানিয়ে আসছিল বাংলাদেশ আর ভারত। তবে এই বাঁধে বাংলাদেশে পানির হিস্সা নিয়ে কোনো সমস্যা হবে না বলে আশ্বস্ত করেছে চীন। বৃহস্পতিবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা জানান উপদেষ্টা।
চীনের রাষ্ট্রদূত এসেছিলেন, আমার সাথে কথা বলেছেন, উনি আমাকে এক্সপ্লেন করেছেন যে তারা এটা ঠিক ওই যে একটা বাঁধ দিয়ে যে হাইড্রো পাওয়ার যেটা করার সিস্টেম, ওইটাতে তারা যাচ্ছে না, এটা নতুন টেকনোলজি তারা বের করেছেন। অনেকটাই ওই কয়েক ধাপে তারা এটাকে ব্যবহার করবেন পানির প্রবাহটাকে, এবং নিশ্চয়তা দিয়েছেন যে কোনো ধরনের কোনো ইরিগেশন এলিমেন্ট নাই এটাতে এবং কোনো পানি উইথড্রয়ালের কোনো পরিকল্পনা বা কোনো প্রোগ্রাম এটার মধ্যে নেই।
মাইলস্টোন ট্র্যাজেডিতে আহতদের চিকিৎসায় বিশেষজ্ঞ দল পাঠিয়েছে ভারত ও চীন।
অবস্থানটা আমি
বিষয়টিকে দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য ইতিবাচক হিসেবে দেখছেন তৌহিদ হোসেন।
ঘটনা ঘটার পরে যে যে দেশগুলো আমাদেরকে সহায়তা দিতে চেয়েছে, হেল্প করতে চেয়েছে, তাদের মধ্যে ভারত একটি, এবং তাদেরকে আমরা বলেছি যে আমরা তথ্য নিয়েছি আমাদের বার্ন ইউনিটের কাছ থেকে, তাদের কী প্রয়োজন, তারা যা বলেছেন সেই অনুযায়ী আমরা তাদেরকে জানিয়েছি। তারই প্রেক্ষিতে দুজন ডাক্তার দুজন নার্স এসেছেন। আমি মনে করি যে এটা একটা পজিটিভ জিনিস।
এদিকে মার্কিন ট্যারিফ প্রসঙ্গে জানতে চাইলে তা এখনও আলোচনাধীন বলে জানিয়েছেন উপদেষ্টা।
নেগোসিয়েশন এখনো শেষ হয়নি, আপনারা জানেন সেটা। মাঝপথে আমি একটা কথা বলা উচিত হবে না যেটা কোনো সমস্যার সৃষ্টি করতে পারে নেগোসিয়েশন প্রসেসে।
জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন জনপদ সময়, সঙ্গী থাকুন।
আরে ভিডিও করুন না, ফাইভ স্টার সার্ভিস না দেখাতে পারলে নেগেটিভ রিভিউ হবে। রয়্যাল স্যুটটা কমপ্লিমেন্টারি করে দাও।
ক্রাঞ্চি বিস্ক ক্লাব ফিট বিস্কিট, যখন তখন ইটিং, যেখানে সেখানে ফিটিং।
সেনোরা কনফিডেন্স এবার নিয়ে এলো দুশো নব্বই মিলিমিটার লম্বা Senora confidence heavy flow. Heavy flow থেকে দেয় কমপ্লিট প্রোটেকশন। এখন পিরিয়ড হোক রেগুলার বা হেভি, প্রয়োজন মতো কনফিডেন্স আছে রেডি। দুনিয়াটা তোমার প্লেগ্রাউন্ড, প্লে উইথ কনফিডেন্স।
স্যাভলনে হাত ধুয়ে নাও, জীবাণু। নতুন স্যাভলনের টাইম লাগে কম, জীবাণুর জম ডাবল ডাবল ফেনা হয়, সুরক্ষিত কোমল হাত সব সময়।
উজ্জ্বলতার উপহার মাত্র পঞ্চাশ টাকায়। Glow and lovely serum cream এর মাল্টিভিটামিন সিরাম ত্বকের তিন স্তর গভীরে যায় আর দেয় এইচডি উজ্জ্বলতা। Glow and lovely serum cream মাত্র পঞ্চাশ টাকা।
কাছে দূরে রোদ্দুরে কুল থাকা মন, ক্লিয়ারলি লেমন স্বাদে সাথে আছে ক্লেমন। যেখানে যাও যখনই যাও ক্লিয়ারলি লেমন স্বাদে হাতে।
একমাত্র real lemony taste, Clemon clearly lemon.
বিদ্যুৎ বিল জমা দিছি বিকাশ এজেন্টে, জমা দেওয়ার পর প্রমাণ।